আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহিষখোচা ইউনিয়নের অঙ্গ সংগঠন সহ আমরা মহিষখোচা ইউনিয়নে যে চারটি পূজা মণ্ডপ আছে, আমরা এই চারটি পূজা মণ্ডপ পরিদর্শন করেছি এবং দেখেছি অতি সুন্দর এবং এবারের মতো সুশৃঙ্খলভাবে পূজা পরিচালিত হচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, আমরা চারটা পূজা মণ্ডপে এর আগেও পরিদর্শন করেছি এবং সুন্দরভাবে আইন শৃঙ্খলা বাহিনী এবং সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। আমরা আশা রাখি যে সামনে আরও এই পূজা উৎসব আরও বড় হোক এবং তাদের আনন্দ ভাগাভাগি করে নেক এবং যাতে এই মহিষখোচা ইউনিয়ন পূজা মণ্ডপে কোনো বিশৃঙ্খলা না হয়, আমরা তৎপর আছি। সাথে প্রশাসন আছে, আনসার বাহিনী আছে।
মহিষখোচা ইউনিয়ন বিএনপি তথা অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে শ্রী শ্রী জগৎগুরু আশ্রমের মন্দির পরিদর্শন করলাম এবং মহিষখোচা ইউনিয়নের সবকটি পূজা মণ্ডপ পরিদর্শন করে আমরা দেখলাম এখানে পূজা সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে প্রতিটা পূজা মণ্ডপ পরিদর্শন করতেছি এবং এখানকার সার্বিক যে নিরাপত্তার বিষয়টা, আমাদের দলীয় যে লোকজন আছে, আমাদের দলের যে নেতৃবৃন্দ আছে, সবাই এই বিষয়ে আমাদের সচেতন। আমরা চাই এই পূজা, যেহেতু আমাদের একই এলাকার মানুষ, আমরা একই সঙ্গে মানুষ হয়েছি, একই সঙ্গে বড় হয়েছি, একসঙ্গে খেলাধুলা করেছি। সবচেয়ে বড় কথা হলো ধর্ম যার যার, রাষ্ট্র কিন্তু আমাদের সবার। এখানে এই পূজাটা হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব। এই উৎসবটা আমরা সবাই আমরা একই সঙ্গে ভাগাভাগি নিতে চাই। আমরা আশা করব আমরা আগামীতে এর চেয়ে উত্তরোত্তর যেন আমাদের এই পূজাগুলো খুব ভালো হয়, সেখানে কীর্তন, গান বাজনা, যে সামগ্রিক বিষয়গুলো আছে, এগুলো যেন থাকে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই ইতিহাস সম্পর্কে জানতে পারে। আমি সর্বশেষ সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
শ্রী জগৎ গুরু আশ্রমের উপস্থিত ভক্তবৃন্দ, এই পূজা মণ্ডপের এবং দায়িত্বপ্রাপ্ত সুধীবৃন্দ, আপনাদের এই পূজা মণ্ডপের পরিবেশ অত্যন্ত ভালো, আমাদের ভালো লাগতেছে। এবং আমরা মহিষখোচা ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আমরা পূজার শুরু থেকেই আমরা আপনাদেরকে আশ্বস্ত করেছি এবং আমরা বিভিন্নভাবে খোঁজখবর রাখছি, যাতে আপনাদের এই সর্ববৃহৎ এই আনন্দ উৎসবটা, শারদীয় দুর্গা উৎসবটা আপনারা স্বাচ্ছন্দ্যে এবং আরও ভালোভাবে করতে পারেন, সেজন্য আমাদের সহযোগিতা আগেও ছিল, এবারও করেছি এবং ভবিষ্যতে আমরা সেই সহযোগিতা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
শ্রী গুরু আশ্রমের এই হিন্দু সম্প্রদায়ের এটা একটা বড় দুর্গা উৎসব। এই উৎসবে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের মহিষখোচা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ দুলাল মিয়া সহ যুবদল, ছাত্রদল, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সবাই আমরা এই আমাদের নেতার নির্দেশে আমরা এটাকে পরিদর্শন করার জন্য হয়তো তিনটি মন্দির পরিদর্শন করে শেষ, এটা তিনটে, আর হয়তো একটি বাকি আছে। আমরা এরপরে সেখানেও যাব। আমরা মূলত এখানে আপনাদের যে দেখাশোনার দায়িত্ব আমরা আমাদের বিএনপির লোকও এখানে একটি করে হয়তো দিয়েছি, হয়তো নিরাপত্তার জন্য প্রশাসন আছে। আমরাও আপনাদের পূজা শেষ না হওয়া পর্যন্ত আমরা খোঁজখবর সর্বদাই রাখার চেষ্টা করব। আমাদের যুবদল হয়তো বক্তব্য দিল, আপনাদের পাশে আছে, আমরাও থাকবো। আপনাদের কোনো মানে সমস্যা যাতে না হয় আমরা সেদিকে লক্ষ্য করব। আপনারা হয়তো এই দুর্গা পূজা আপনাদের একটা বড় ধর্মীয় উৎসব, আপনারা হয়তো এবারে যা করেছেন এর চেয়ে আগামীতে যেন ভালোভাবে এই দুর্গা উৎসব আয়োজন করার উৎসাহ আপনাদের থাকে, আমরাও পাশে থাকবো।